আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমত অনেক বেশি ভালো আছেন। অনেক নতুন মডেল চলে আসছে, দেখতে পাচ্ছেন অনেক বিগ লট চলে আসছে ফারুক IT সলিউশনে। আসলে ল্যাপটপ কিন্তু আগের চেয়ে দাম অনেক কমে গেল, তো এই কথা মাথায় রেখে আজকে প্রত্যেকটা ল্যাপটপ আপনাদেরকে প্রাইস কনফিগারেশন জানিয়ে দিব। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ করে নেবেন। হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে, HP, Dell, Lenovo, Acer, Apple সব ধরনের ল্যাপটপ আছে ভিউয়ার্স। এগুলো প্রাইস কনফিগারেশন জানিয়ে দিব, আমাদের সাথেই থাকবে। এসার ট্রাবল ম্যাটের একটি ল্যাপটপ দেখে নিব, এসার ট্রাবল ম্যাট। এটা কিন্তু অস্ট্রেলিয়ান ভেরিয়েন্টের ল্যাপটপ, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের জন্য তৈরি করা। দেখতে পাচ্ছেন কত দ্রুত ওপেন হয়ে যাচ্ছে ল্যাপটপটি। এটা 7 generation Core i5, 7 generation i5, 8 GB RAM, 256 GB SSD। চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। একেবারে ফ্রেশ কন্ডিশন রয়েছে, একদম মেটালিক বডির। 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ হবে এটার, 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে এসারের ট্রাবল ম্যাট একদম স্লিম ল্যাপটপ, একেবারে স্লিম ল্যাপটপটি। HDMI port, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটি আমরা প্রাইস রেখেছি, খুবই অফার প্রাইসে দিচ্ছি ভিউয়ার্স। 7 জেনারেশন i5-এর ল্যাপটপ আপনাদেরকে প্রাইস দিচ্ছি অনলি 23,500 টাকা। 23,500 টাকা চমৎকার ল্যাপটপ রয়েছে, এরকম অসংখ্য ল্যাপটপ আছে ভিউয়ার্স, আমাদের সাথেই থাকবেন। এছাড়া ডেলের ল্যাপটপ রয়েছে 5400, ডেলের 5400। এই ল্যাপটপটি কিন্তু একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন। ফুল টাচ স্ক্রিন ডিসপ্লে একটু দেখাবো আপনাদেরকে, এবং ব্যাকলাইট কিবোর্ড রয়েছে। বডিটা একেবারে ফ্রেশ কন্ডিশন, ন্যানো বেজেলের 14.1 ইঞ্চি ডিসপ্লে এবং ফেস ডিটেক্ট সেন্সর রয়েছে, আপনারা ফেস লক করে নিতে পারবেন। এই ল্যাপটপটি 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে ল্যাপটপটা আমরা খুবই অফার প্রাইসে দিচ্ছি ভিউয়ার্স। এটা কিন্তু টাচ স্ক্রিন, টাচে আপনি কাজ করতে পারবেন। এটা প্রাইস রেখেছি আমরা অনলি 29,999 টাকা। 8 GB RAM, 256 GB SSD, চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। এবং এই ল্যাপটপে আপনি 4.10 টার্বোবুস্ট টেকনোলজির ভালো একটা প্রসেসর ব্যবহার করা হয়েছে, যেটা আপনি 10 জেনারেশন সমান একটা প্রসেসর আপনি 8 জেনারেশনে পাচ্ছেন। G5-এর ল্যাপটপ আছে 840 G5, 8 256 GB দিয়ে। আসলে এগুলা কিন্তু সবচেয়ে পপুলার সিরিজের ল্যাপটপ। 840 G5, G6 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রচুর G6-এর ল্যাপটপ আছে 16 জিবি র্যাম দিয়ে। এছাড়া G5-এর ল্যাপটপ রয়েছে, G5-এর ল্যাপটপ দিচ্ছি আমরা অনলি 28,500 টাকা। 28,500 টাকা, 8 256 জিবি, কোর i5-এর 8 জেনারেশনের 840 G5-এর ল্যাপটপ থাকছে, সাথে তিনটে গিফট রয়েছে, original charger, bag, mouse, mouse pad থাকবে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে 5 বছরের লং টাইম সার্ভিস ওয়ারেন্টি, 10 দিনের চেকিং গ্যারান্টি রয়েছে। আপনারা চাইলে কিন্তু নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটির মাধ্যমে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপ আমাদের থেকে পারচেস করতে পারেন। 3 থেকে 36 মাসের কিস্তি সুবিধা রয়েছে। এছাড়া ঢাকার বাইরে যারা ল্যাপটপ নেবেন কুরিয়ারে চেক ডেলিভারি সিস্টেম রয়েছে, চেক করে নেওয়ার সুযোগ আছে। এছাড়া রাইজেন 5-এর চমৎকার একটা ল্যাপটপ আছে, যেটাতে আপনারা পাচ্ছেন 16 এমবি ক্যাশের একটা গেমিং প্রসেসরের ল্যাপটপ। এটা কিন্তু গেমিং লোগো সহ চলে আসছে। রাইজেন 5 5600 সিরিজের প্রসেসর ব্যবহার করা হয়েছে এবং 16 এমবি ক্যাশ, প্রসেসরের ক্যাশটা 16 এমবি। নর্মাল 8 জেনারেশনের চারটে ল্যাপটপের সমান পারফরমেন্স পাবেন এই ল্যাপটপে, 16 এমবি ক্যাশের এবং 512 জিবি এসএসডি, 16 জিবি র্যাম থাকছে, 14.1 ইঞ্চি ডিসপ্লে, একেবারে ফ্রেশ কন্ডিশন, একদম লাইক নিউ কন্ডিশনের ল্যাপটপ।
একেবারে ফ্রেশ কন্ডিশন হবে, ব্যাটারি ব্যাকআপ 4 ঘন্টা থাকে। যারা নিতে চাচ্ছেন এগুলো আমরা আগের চেয়ে আরও ডিসকাউন্ট করে দিচ্ছি। প্রাইসগুলো যেটা 48,000 টাকা আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল, এখন কিন্তু আমরা ডিসকাউন্ট করে 44,500 টাকা ভিউয়ার্স, অনলি 44,500 টাকা, 3,500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু গিফটগুলোও থাকছে। এই ল্যাপটপগুলোর সাথে কিন্তু তিনটে গিফট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং অরিজিনাল চার্জারও কিন্তু পাচ্ছেন। তো চলে আসবেন Faruk IT.
Solution.
T490S চলে আসছে, দেখতে পাচ্ছেন একেবারে fully fresh condition T490S। S সিরিজটা কিন্তু অনেক স্লিম হয়ে থাকে, দেখতে পাচ্ছেন অনেক স্লিম, একেবারে স্লিম ল্যাপটপ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, ফুল টাচ স্ক্রিন, টাচে খুব দ্রুত কাজ করবে। এবং এটাতে রয়েছে 8 GB RAM, 256 GB SSD, price রয়েছে 29,500 টাকা। যারা 16 জিবিতে নেবেন 16 জিবিতে রয়েছে T490S, T490S একদম আলট্রাবুক সিরিজের ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ থাকবে 5 থেকে 6 ঘন্টা, সাথে original type C charger, backlight keyboard, fingerprint, face detect sensor সহ রয়েছে। T490S সর্বশেষ ভার্সনের মডেলটি আমাদের কাছে পাচ্ছেন, একেবারে ফ্রেশ A+ গ্রেডের রয়েছে। আপনি যেটা দেখবেন সেটাই চয়েস হবে। প্রচুর কালেকশন আসছে নতুন, আমাদের কাছে বিগ লট চলে আসছে। তো চলে আসবেন Faruk IT Solution, সপ্তাহে যে কোনো দিন, আমাদের কোনো অফডে থাকে না, সপ্তাহে 7 দিনই খোলা থাকে। স্যার ট্রাবল মেটের ল্যাপটপ আছে 15.6 ইঞ্চি, ট্রাবল মেট কিন্তু বিজনেস সিরিজের ল্যাপটপ, যেটা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ভেরিয়েন্টের ল্যাপটপ। একটু দেখাবো আপনাদেরকে, এখানে কিন্তু অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড লেখা রয়েছে, একেবারে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের হার্ডওয়্যার, মানে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে স্ট্রং হার্ডওয়্যারের ল্যাপটপ হচ্ছে কিন্তু আপনার অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের হার্ডওয়্যার। এর ইতিপূর্বে আমরা অনেক সেল করেছি। একেবারে ফ্রেশ কন্ডিশন ট্রাভেল মেট, 15.6 ইঞ্চি ডিসপ্লে রয়েছে, 10 জেনারেশন কোর i5, আপনাদেরকে 8 জেনারেশনের দামে দেবো। 10 জেনারেশন i5-এর ল্যাপটপ 8 জেনারেশনের দামে দেবো। এটা 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, চাইলে র্যাম এসএসডি আপডেট করতে পারবেন। 15.6 ইঞ্চি একদম ফ্রেশ একটা ডিসপ্লে পাচ্ছেন এবং ফুল ফ্রেশ কন্ডিশনে। ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। ডলবি সাউন্ড সিস্টেম, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে এসআরের ট্রাভেলমেটের বিজনেস সিরিজের এই ল্যাপটপগুলো আমাদের কাছে কোয়ান্টিটি আকারে আছে। প্রাইস থাকবে খুবই অফার প্রাইস, অনলি 33,500 টাকা। 33,500 টাকা ট্রাভেলমেটের 10 জেনারেশন 15.6 ইঞ্চি ডিসপ্লেতে পাচ্ছেন। এছাড়া 11 জেনারেশন ল্যাপটপ আছে, 11 জেনারেশন যাদের বাজেট কম, কম বাজেটে একটা আপডেট ল্যাপটপ নিতে চাচ্ছেন 360 ডিগ্রি কনভার্টেবল নিয়ে নিতে পারেন। প্রাইস থাকছে 16,900 টাকা। 11 জেনারেশন পেন্টিয়াম সিলভার কোয়াড কোরের ল্যাপটপ, যেটাতে আপনি ডুয়েল স্টোরেজ ব্যবহার করা হয়েছে, দুইটা এসএসডি স্লট রয়েছে এবং 128 জিবি 4 জিবি দিয়ে এই মুহূর্তে 360 ডিগ্রি 5 ঘন্টার উপরে ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকছে 16,900 টাকা অনলি। এছাড়া কিন্তু এইচপি ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন বিগ ডিসপ্লের 450, একেবারে ফ্রেশ কন্ডিশন হবে। 450 বড় বিগ ডিসপ্লে ল্যাপটপ, এটাতে কিন্তু আপনি 15.6 ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন এবং 8 জিবি র্যাম, 256 জিবি জি6-এর ল্যাপটপ, 450 জি6-এর মডেল, প্রাইস থাকছে অনলি 35,900 টাকা। 35,900 টাকা 450-র জি6-এর মডেল পাচ্ছেন, 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে।
পরে রয়েছে।
জেডবুক ফায়ারফ্লাই, জেডবুকের ফায়ারফ্লাই আছে, একেবারে নতুন ল্যাপটপ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। জেডবুক ফায়ারফ্লাই এনএফসির স্টিকার সহ রয়েছে। এটা হচ্ছে 11 জেনারেশন কোর i5, 16 GB RAM, 3200 মেগাহার্টসের DDR4-এর RAM ব্যবহার করা হয়েছে এবং full chocolate colour metallic body, Firefly জেডবুকের work স্টেশনের ল্যাপটপ, 11 জেনারেশন আপডেট ল্যাপটপ। যারা নেবেন খুব দ্রুত গতিতে এই ল্যাপটপ দিয়ে যে কোনো কাজ করতে পারবেন এবং nano bezel display, battery backup থাকে 4 থেকে 5 ঘন্টা, 256 16 জিবি র্যাম দিয়ে কোর i5-এর 11 জেনারেশন ল্যাপটপটি আমরা প্রাইস রেখেছি অনলি 52,900, অনলি 52,900 টাকা। এগুলো আমাদের কাছে বিগ কোয়ান্টিটিতে আছে, আপনারা চলে আসবেন। এছাড়া আমাদের কাছে আরও কিছু ল্যাপটপ আছে, আপনাদেরকে একটু পাচ্ছেন। অনেক জি6-এর ভেরিয়েন্ট আছে, 840 জি6, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন হবে, নতুনের মতো। ব্যাটারি ব্যাকআপ 3.5-4 ঘন্টা ব্যাকআপ রয়েছে, ফুল টাচ স্ক্রিন ডিসপ্লে হবে, প্যানেল টাচ, যেটা আসলে ভেঙে যাওয়ার কোনো চান্স নেই, প্যানেল টাচ এবং ফেস ডিটেক্ট সেন্সর। তারপরে এখানে ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস সেন্সর দুটাই কাজ করে, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন। ভিউয়ার্স, একটু দেখাবো আপনাদেরকে, একদম নতুনের মতো আছে। 840 জি6-এর ল্যাপটপ, 16 জিবি র্যাম 256 জিবিতে রয়েছে, 8 জিবি র্যাম 256 জিবিতে রয়েছে। আপনাদের যেটা লাগুক চলে আসবেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনাদের কী ধরনের ল্যাপটপ দরকার অবশ্যই আমাদেরকে কমেন্ট করে বা সরাসরি ফোন নাম্বারে ফোন কলের মাধ্যমে ডিটেলস ইনফরমেশন নিতে পারেন। প্রচুর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন প্রচুর ল্যাপটপ আছে আমাদের চৌরঙ্গি মার্কেট দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা দুটো শোরুম রয়েছে। আপনারা খুব সহজে আসবেন, আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা শুধু পিলার নাম্বারটি মনে রাখবেন, 252 নাম্বার পিলার, 252 নাম্বার পিলারের সাথেই চৌরঙ্গি মার্কেট লাগানো, 252 নাম্বার পিলারের সাথেই চৌরঙ্গি মার্কেট, একদম মেন রোডের সাথেই। দোতলা এবং তিনতলা আসলে Faruk IT Solution পাবেন, আমাদের কোনো আপডেট থাকে না, সপ্তাহে 7 দিনই খোলা থাকে। তো চলে আসবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।